হাজার হাজার ভক্তের সমাগমে পালিত হল ঠাকুর বাড়ির প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। স্বর্গীয় তান্ত্রিক আচার্য লক্ষ্মীকান্ত চক্রবর্তীর স্মৃতি রক্ষার্থে তারই পুত্র বিশিষ্ট তান্ত্রিক কার্তিক চক্রবর্তী মহারাজের হাত ধরে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার সূচনা হয়। দেখতে দেখতে ঠাকুরবাড়ির রথযাত্রা তৃতীয় বর্ষে পদার্পণ করল। এই দিন স্থানীয় পঞ্চতলার গুলঙ্গুড়ি উদয় সংঘ মাঠ থেকে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার সূচনা হয়। এই রথযাত্রাকে কেন্দ্র করে ঠাকুরবাড়ির আশেপাশে 7 দিন ধরে মেলা বসে। এই রথের মেলার বিশেষ আকর্ষণ পুরুলিয়ার ছৌ নাচ ও নদিয়ার পুতুল নাচ। তান্ত্রিক মহারাজ কার্তিক চক্রবর্তী বলেন, প্রভু জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত যেমন এখানে আসেন, তেমনই প্রতিটি ভক্ত ঠাকুর বাড়ি থেকে প্রসাদ গ্রহণ করেন। Bureau report, Birbhum news.
ওটা আমাদের জন্য রাখো। আমাদের লাগবে না, আমাদের।
পুরোনো লোক হচ্ছে আমার স্বর্গীয় পিতৃদেব হচ্ছে লক্ষ্মীকান্ত চক্রবর্তী, ওনার কাছ থেকেই প্রথম, আমার শ্বশুর মশাই হন, ওনার কাছ থেকেই প্রথম শুরু। তারপর আস্তে আস্তে পথ চলা, চলতে চলতে এখন আমার হাজব্যান্ড যেভাবে পথ চলাচ্ছে, কর্মকাণ্ডের মধ্যে রেখেছে আমাকে, সেভাবেই সাহায্য করছে বা শেখাচ্ছে আমাকে বা উদ্দীপনা দিচ্ছে, সেভাবেই আমি চলছি তার পথ।
আপনি কতটা সহযোগিতা করছেন?
আমি কত চেষ্টা করছি, যতটুকু সাধ্য চেষ্টা করছি সহযোগিতা করার। সবার ভালোবাসাটাই সব থেকে বড় জিনিস। যদি সবাই ভালোবাসে সেটাই আমার সব থেকে বড় পাওনা।
আপনার নাম?
আমার নাম কণিকা চক্রবর্তী।
হবে?
বাবার মতো সাধক হয়ে অনেক লোকের সাহায্য করতে চাই।
তা যেহেতু বাবার আজকে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গা তার ভক্ত, তুমি কি বাবার সেই ভক্তদেরই সেই সেবাটাই করবে?
না, আমি আরও বেশি ভক্ত বানাবো, তাদের আরও সাহায্য করবো যে তাদের কোনো অসুবিধা না হোক।
নামটা বলো।
আমার নাম ক্রিস চক্রবর্তী।
দাঁড়া, আমি তোমার ছবিটা তুলে নিই। ঠিক আছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।